Tae দাদুর এ কথা শুনে তে তার দাদুর দিকে তাকিয়ে থাকে আর বলে, দাদু আমার জন্ম রহস্য মানে তুমি কি বলছো? হ্যাঁ, তোমার সবসময় প্রশ্ন ছিল না এটা, আমরা সবাই এখানে থাকি আর তুমি কেন কোরিয়াতে থাকতে? তোমাকে কেন 5 বছর বয়সে এখান থেকে নিয়ে গিয়েছিল তোমার বাবা মা? তোমাকে কেন এখানে আসতে দেওয়া হতো না? তুমি এগুলো তোমার বাবা মাকে অনেকবার প্রশ্ন করেছো, কিন্তু তারা সবসময় এই প্রশ্নের উত্তরগুলো এড়িয়ে গেছে, উত্তর তোমাকে দিত না। কেন তোমাকে কোথাও একা যেতে দিত না? আজকে সবকিছুর উত্তর তোমাকে দেব তে দাদু ভাই। হ্যাঁ দাদু, আমি জানতে চাই কেন আমার প্রশ্নগুলো সবসময় তারা এড়িয়ে যেত, কেন আমার উপর নজর রাখতো, কি আছে আমার জন্ম রহস্য? আমি সবকিছু জানতে চাই দাদু। তুমি তো জানো তে দাদু ভাই, আমার বাবা মানে তোমার বড় দাদা একজন ইতিহাস গবেষক ছিলেন। তিনি একজন ইতিহাস গবেষণাগারে কাজ করতেন। তিনি বিশ্বাস করতেন দুনিয়াতে মানুষ বাদে আরো কিছু জিনিস আছে যা মানুষ রূপে বসবাস করতেন, তাদের মধ্যে উলফ আর ভ্যাম্পায়ার। আমার বাবা এর অস্তিত্ব খুঁজে পাওয়ার জন্য পৃথিবীতে যে তারা আছে এটা বের করার জন্য দিন রাত গবেষণা করত। আমরা তাকে ইগনোর করতে মানা করতাম, কিন্তু তিনি আমাদের কথা শুনতেন না। তিনি প্রমাণ করেই ছাড়তে চেয়েছিলেন যে এই দুই ধরনের মানুষ পৃথিবীতে বসবাস করে, মানুষ বাদেও। তিনি এটা প্রমাণও করে, তিনি খুঁজে বের করে, কিন্তু আমরা কখনো তার এই জিনিসগুলো বিশ্বাস করতাম না যদি না নিজের চোখে দেখতাম। আমরা পরে সেটা বিশ্বাস করি, এমনকি আমিও পরে সেটা বিশ্বাস করি। সবকিছু স্বাভাবিকই চলছিল। তোমার বড় বাবা মানে তোমার বড় চাচু হয়, তোমার বাবা হয়, তোমার দুই ফুপি হয়, তারপর তাদের বিয়ে হয়, তারপর ন্যান্সি হয়, বুগাম হয়, লিসা হয়, তুমি হলে, তারপর জিমি। তোমার জন্মের পর থেকে তোমার পিঠে ত্রিভুজ চিহ্ন দেখতে পাই আমরা। এটার মানে আমরা বুঝতে পারি না, আর এটা নিয়ে আমরা কেউ মাথাও ঘামাই না। কিন্তু তোমার বড় দাদা মানে আমার বাবা এটা নিয়ে এর রহস্য জানার চেষ্টার জন্য উঠে পড়ে লাগে। তিনি এই রহস্য বের করেই ছাড়ে তোমার পিঠে থাকা সেই ত্রিভুজের মানে। এতটুকু বলে তে দাদু থেমে যায়। তে তখন বলে, আমার পিঠে ত্রিভুজের দাগের মানে কি দাদু, আমাকে বলো। তে দাদু আবারও বলতে শুরু করে, আমার পিঠে যে চিহ্ন আছে সেটা কোনো স্বাভাবিক চিহ্ন বা স্বাভাবিক কোনো মানুষের শরীরে থাকে না। এই চিহ্ন শুধুমাত্র মুন স্টোন রক্ষাকারীর শরীরে হয়ে থাকে, মানে ওদের শরীরে পাওয়া যায়। আমরা সবাই এটা শুনে অবাক হই, তোমার শরীরে এই চিহ্ন কিভাবে আসলো? এটা জানার জন্য তোমার বড় দাদু মানে আমার বাবা এইখানকার সব থেকে পুরানো গ্রন্থাগারে যায়, যে সেখানে সব বিষয়ের অসংখ্য পুরনো বই আছে। মুন স্টোন নামেও স্টোন সম্পর্কেও একটি বই আমার বাবা সেখানে খুঁজে পায়। তার মাধ্যমে আমার বাবা জানতে পারে তোমার পিঠের এই দাগ সম্পর্কে।
তে তখন তে দাদুকে বলে, দাদু বইটার নাম কি ছিল আর কি লেখা ছিল বইটাতে? বলছি তে দাদু ভাই, বইটার নাম ছিল the secret of moon stone. এই বইটার কিছু পাতা উল্টানোর পরে মুন স্টোন সম্পর্কে লেখা ছিল। ভ্যাম্পায়ার কিং অ্যাথেন্সের একমাত্র কন্যা ছিল মুন স্টোন রক্ষাকারী, আর ভ্যাম্পায়ার কিংডমের সব থেকে রূপবতী এবং সুন্দরী কন্যা ছিল তিনি। রাজা অ্যাথেন্স জানতেন তার কন্যা মানে প্রিন্সেস তে মুন স্টোনের রক্ষাকারী এবং তার 19তম জন্মদিনে সে তার সমস্ত শক্তি পাবে, যার দ্বারা সে সেই মুন স্টোনকে রক্ষা করবে এবং নিজেকে রক্ষা করবে এবং সেই মুন স্টোনকে অভিশাপ মুক্ত করবে। এর সাথে আমার কি সম্পর্ক আছে দাদু? আমরা প্রথমে এটা শুনে অবাক হই যে তোমার সাথে কি সম্পর্ক আছে এর। তারপর আমরা জানতে পারি তোমার জন্ম 30 ডিসেম্বর আর প্রিন্সেস তের মৃত্যু 30 ডিসেম্বর, যা বই উল্লেখ আছে তার মৃত্যুর সময় সবকিছু ওই বই উল্লেখ আছে। তার মৃত্যুর সময় এবং তোমার জন্ম সময় same. The secret of moon stone বুকে আরও লেখা আছে তোমার এই চিহ্ন সম্পর্কে। হাজার হাজার বছর ধরে মুন স্টোন পাওয়ার জন্য মানুষ ভ্যাম্পায়ার উলফের মধ্যে যুদ্ধ হয়ে আসছে, আর এখনো সে যুদ্ধ চলে যাচ্ছে। এই মুন স্টোন যেমন প্রয়োজন ভ্যাম্পায়ারদের, তেমনই উলফদের গুরুত্বপূর্ণ। কোনো এক পূর্ণিমা রাতে এই মুন স্টোন অভিশপ্ত হয়ে যায়, তখন থেকে এটি ভ্যাম্পায়ারদের কাছে আছে। আর এই মুন স্টোন অভিশপ্ত মুক্ত করার জন্য জন্ম হয় প্রিন্সেস তে, কিং অ্যাথেন্সের কন্যা, ভ্যাম্পায়ার কিং অ্যাথেন্সের কন্যা প্রিন্সেস তে। সে তার 19তম জন্মদিনে তার সমস্ত শক্তি পাবে এবং সেই মুন স্টোনকে অভিশাপ মুক্ত করে। এই মুক্ত করার মধ্য দিয়ে মুন স্টোনকে তার সমস্ত শক্তি হারায়। শক্তি হারানোর পরও তার প্রেমিক তাকে বিয়ে করতে রাজি হয়। বিয়ের দিন উলফরা তাদের ওপর হামলা করে, তাতে প্রিন্সেস তে মারা যায়। আর তার বাবা অ্যাথেন্স মৃত্যুর আগে মুন স্টোনকে আবার অভিশপ্ত করে দেয়। আর শুধুমাত্র এই মুন স্টোন অভিশপ্ত মুক্ত করতে পারবে পিওর ব্লাডেড মেয়ে, মানে তে। তে জন্ম হয় 500 বছর পর, সেই দিনই যেই দিন প্রিন্সেস তে মারা যায়, আর তে জন্ম ঠিক সেদিন হয়। সেই কারণে তে এই মুন স্টোনের রক্ষাকারী এবং এই অভিশাপ মুক্ত করতে পারবে তে। এখনও সেই মুন স্টোন অভিশপ্ত হয়ে আছে। প্রিন্সেস তে তার এবং তার প্রেমিকের অপূর্ণ ভালোবাসা পূর্ণতার জন্য আবারও আসবে ফিরে। তিনি মৃত্যুর আগে বলে যান যে সে আবারও ফিরে আসবে 500 বছর পর, আর সেই সময় সেই ডেটেই তোমার জন্ম হয়, এটাই বইয়ে লেখা। বই আরও লেখা যে মুন স্টোন রক্ষাকারী 19 বছর জন্মবার্ষিকী সে তার সমস্ত শক্তি পাবে এবং সেই স্টোনকে রক্ষা করবে, সাথে নিজেকেও রক্ষা করতে পারবে প্রথম পূর্ণিমা রাতে। আর সেই পূর্ণিমা রাতে অভিশপ্ত মুক্ত হবে সেই স্টোন। আর মাত্র দুদিন বাকি। তে তখন তে দাদুর দিকে তাকিয়ে থাকে। এসব শুনে তে তাকিয়ে থাকতে দেখে তে দাদু আবারও বলে, এসব জানার পর আমরা অনেক অবাক হইতে তোমার পিঠে যে দাগটা আছে সেই দাগের দুইটা অর্থ। এক হলো তুমি হলো সেই মুন স্টোন রক্ষাকারী মেয়ে এবং পিওর ব্লাডেড। আমরা চিন্তায় পড়ে যাই এসব জেনে। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় যেতে থাকে সময়ের মতো। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। তোমার বয়স তখন 5 বছর। দিনটা ছিল হ্যালোউইনের দিন, মানে 30 অক্টোবর। বাড়ির সবাই সেদিন এক বিজনেস পার্টিতে গিয়েছিল, শুধু আমরা, মানে তুমি, আমি, তোমার দাদি, তোমার বড় বাবা এবং বড় মা, মানে আমার মা বাবা বাড়িতে ছিল তোমাকে নিয়ে, কারণ তোমার শরীর খারাপ থাকায় তুমি যাওনি সেই পার্টিতে। তোমার খোঁজ পেয়ে যায় সেদিন উলফরা এবং ভ্যাম্পায়াররা। আমাদের পরে হামলা করে ভ্যাম্পায়ার এবং উলফরা। তোমাকে বাঁচানোর জন্য আমার বাবা এবং মা নিজেদের জীবন দেয়। তোমার দাদি এবং আমি তোমাকে নিয়ে কোনো রকম এখান থেকে পালিয়ে যাই। সেদিনের ঘটনা বাবা মায়ের মৃত্যুকে জন্তুর হামলা বলে জানানো হয়, জানায় এখানকার পুলিশ। সত্যি প্রমাণ না থাকায় যে আমরা তাদের জানাবো এটা যে ভ্যাম্পায়ারদের হামলা, কোনো জন্তু বা পশু না। আর এর কোনো আইন নাই এদের উপর। আমরা আজও জানি না সেদিন বাবা মাকে কারা মেরে ফেলে, ভ্যাম্পায়াররা নাকি উলফরা, এখনো সেটা আমাদের অজানা। এই সব তথ্য বা এইসব শুধু আমি, তোমার দাদি, তোমার বাবা মা ছাড়া পরিবারের আর কেউ জানে না। আর সেই হত্যার সত্য ঘটনা আমরা ছাড়া পরিবারে কেউ জানে না। পরিবারের সবাই জানে এটা শুধু জন্তুর আক্রমণ। তোমাকে তাদের হাত থেকে রক্ষার জন্য তোমাকে সাউথ কোরিয়া পাঠিয়ে দেওয়া হয়, যাতে ওরা তোমার কোনো রকম ক্ষতি করতে না পারে। দিদি ভাই, এই জন্য তোমাকে বিয়ে দেওয়া হয়েছিল, যাতে তোমার সমস্ত শক্তি তোমার বর পায় আর তোমার যাতে কোনো রকম ক্ষতি না হয়, কারণ শুধুমাত্র বিয়ের মাধ্যমে তোমার সমস্ত শক্তি তোমার বর পাবে। এইগুলো শুনে চিন্তায় পড়ে যায়। তে দাদু তে রুম থেকে বের হয়ে যায়। তে তখন মনে মনে বলে, এই জন্য জাঙ্কুক সেদিন ওইরকম করছিল, কারণ জাঙ্কুক আমার বর, আমার শক্তি পাচ্ছে সে ধীরে ধীরে। আর জাঙ্কুক মুনস্টোন আর আমার শক্তি পাওয়ার জন্য আমাকে তার কাছে থেকে কোথাও যেতে দিত না, আমাকে তার কাছে রেখে দিত। আমাকে ব্যবহার করেছে জাঙ্কুক শুধুমাত্র শক্তি পাওয়ার জন্য।
আর আমার পরিবারের ক্ষতি করেছে। কিন্তু আমি কেন বিশ্বাস করতে পারছি না যে জাংকুকরা আমাদের ওপর হামলা করেছিল না যখন আমার বয়স 5 বছর ছিল। যাই হয়ে যাক, আমি রক্ষা করবো মুনস্টোনকে। আমার সেই দিনের হামলা সত্যি জানতে হবে, আর আমাকে এসব সব জানতে হলে সেই রুমে যেতে হবে যে রুমে জাংকুক আমাকে কখনোই যেতে দিত না। জাংকুক সেই রুম নিয়ে, মানে যে রুমে প্রিন্সেস এই সমস্ত কিছু রেখেছিল, সেই রুমে দাঁড়িয়ে জাংকুক বলতে থাকে, আমি জানি তে তুমি সমস্ত কিছু জেনে গেছো, জেনে গেছো তুমি কি, কেন তোমার জন্ম হলো, তোমার আমার কি সম্পর্ক। আমি এটাও জানি হয়তো তুমি এটা জেনেছো তোমার আমার 500 বছরের ভালোবাসার কথা, কিন্তু আমার কেন ভয় হচ্ছে, এত কেন মনে হচ্ছে তুমি সব কিছু জানার পর আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে, আমার অনেক দূরে চলে যাবে। আমি তোমাকে একবার হারিয়েছি, কিন্তু এবার আমি তোমাকে হারাতে পারবো না, আমি তোমাকে হারাতে পারবো না। আমি তোমার জন্য সবকিছু করতে রাজি এবার।